বৌমা বলছি তোমার কাকিমা এসছে, যাও তো কাজগুলো সেরে একটু চা করে আনো। হুম, তুমি ব্যস্ত হইও না, আমি চিনি নিতে এসেছি, তোমাদের চিনি আছে? আমি বাড়িতে যেয়ে চা করব। এমনি এলাম, তোমরা কেমন আছো, কি করছো খোঁজ নেই। হুম, ছেলেরা সব কি কাজ করে এনেছো আমাকে? কি বলছেন বলুন? খেলছে, ঠিক আছে আমি চা করে আনছি। বৌমা কাজ বাজ সব করছে তো, দেখে যাও না, কড়া শাসনে রেখেছি। কাকিমা আপনার চা। হ্যাঁ বৌমা, চাটা তো বেশ ভালোই। আমার বৌমা, আমার বৌমা আমার কথায় উঠে তো নাকি সবসময় ঘরে শুয়ে থাকবে। হুম ঠিক আছে, যে আমার বউ ঘরকে আচ্ছাটি করে দেবো। হুম, কেমন মেয়ে বিয়ে করেছেন কে জানে। এই কাপড়গুলো নিয়ে যে ধুয়ে আনাও।